কোথায় নিয়ে যাচ্ছ সাইকেলটা?
ওই ছাদে যাবে, ছাদে।
রোদ্রে?
হ্যাঁ,
ছাওয়ায় গিয়ে চালাবি কিন্তু, রোদ্রে চালাবি না।
Hello guys, welcome back to my channel, welcome to Boni's Vlog. একটা নতুন Blog নিয়ে আবার আসলাম। আজকে এই ব্লগটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট একটা, মানে খুব এনার্জেটিক একটা ব্যাপার আছে। সেটা হচ্ছে অনেক দিন ধরে ভাবছিলাম যে এই ভিডিওটা করব, বা করা হচ্ছিল না। আজকে জিনিসটা ফাইনালি সাকসেস হয়েছে যে রৌদ্রের মধ্যে কিভাবে এত রোদ, তাতে কি করে ডিম ভেজে কি করে খাওয়া যায়, সেইটার একটা ছোট ভিডিওর মধ্যে করেছি। তো প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে, কারণ এর মতো অরিজিনাল ভিডিও আপনারা অন্য কোথাও পাবেন না। তো আমি কিভাবে রৌদ্রের মধ্যে ডিম ভাজা হয়েছে, ডিম ভাজা করেছি আমরা, সেটাই দেখিয়েছি। তো প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন।
ঠিক আছে, আজকে তাহলে কি দেখাচ্ছি?
আজকে রোদের তাপ এত, রোদের তাপেতে এই যে স্টিলের প্লেটে তেল গরম করে ডিম ভেজে দেখাবো।
রোদের তাপটা দেখাই। এই যে, মানে বাইরে বেরোলে আমি নিজে তো সিদ্ধ হয়ে যাব, ঠিক আছে?
হ্যাঁ, একটু বাইরে বেরিয়ে দেখা
বাইরে বেরোলে নিজে সিদ্ধ হয়ে যাবো, যা রোদ্রের অবস্থা।
ঠিক আছে, কত বন্ধ
না তুমি ছাতার মাথা দিয়ে দাঁড়াও। আজকে হচ্ছে দেখাবো কি করে এই সবাই তো এই জিনিসটা শুরু করছে, সবাই তো এই জিনিসটা শুটিং করছে যে রোদ্রের মধ্যে কিভাবে হচ্ছে ডিম ভাজা, মাছ ভাজা, চিকেন ভাজা অনেক কিছুই হচ্ছে।
সূর্যটা দেখি, সূর্যটা আমরা দেখি আগে।
ডিম ভাজা, মাছ ভাজা, চিকেন ভাজা অনেক কিছুই হচ্ছে। তাহলে দেখি কিরমভাবে ডিম ভাজা হয় রোদ্রের মধ্যে। চলুন তাহলে শুরু করি।
দেখো প্রথমেতে এটাকে কিছুক্ষণ দেবো রোদে গরম করার জন্য, ঠিক আছে?
মামা রোদ্দুরে যাও না, এদিকে এসো। এখানে দাঁড়াও, বাবা একটা জিনিস করবে দেখো।
এইখানে খানিকক্ষণ থাকুক, এটা রোদে গরম হোক এটা, ঠিক আছে? রোদে গরম হলে এটা দেখা যাবে এটা, ঠিক আছে? তারপর একটু পরে আবার দিচ্ছি, ওই গরম হয়ে যাক আগে।
আচ্ছা
5 মিনিট হয়ে গেছে, ঠিক আছে? এরপর ওইটাকে আমি নিচে নামাবো, ঠিক আছে?
আচ্ছা,
দেখি কেমন গরম হয়েছে কিনা আগে। 5 মিনিট হয়ে গেছে, এরপর দেখি এটা গরম হয়েছে কিনা। মোটামুটি অনেকটা গরম হয়েছে, আর একটু গরম হবে, ঠিক আছে? ওইটাকে ওই নিচে ওইখানটা করে রাখি, ওটা
আচ্ছা, আমি ছাদে মারবো।
হুম হুম, যেও না মামা, যেও না মামা, যেও না।
এইখানটা করে ভালো রোদ পাবে এখানটা, ঠিক আছে? আচ্ছা, একটু গরম হয়েছে কিনা? হ্যাঁ, মোটামুটি একটু গরম আছে, এরপর দেখি হয় কিনা।
দেখি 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 মামা, এদিকে এসো।
না, ডিমটা নিয়ে
দাঁড়াও
তেল ফুটছে কি? তেল ফুটছে?
দেখি, দাঁড়াও একটু দেখাও এটা।
ওরে বাবারে, দেখি
তেলটা মনে হচ্ছে গরম হয়েছে।
দিয়ে দেখো, দিয়ে দাও।
না না দাঁড়াও একটু, আর একটু চিরচির করবে, ঠিক আছে? এবার দেখি হয় কিনা, ঠিক আছে?
মা ছাতাটা ধর।
দেখা হয়েছে। হ্যাঁ তেল হচ্ছে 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 হচ্ছে, দাঁড়াও দাঁড়াও দেখছি, দাঁড়াও।
এই অর্ধেক তো ফুটে গেছে, অর্ধেক তো ইয়ে হয়ে গেছে।
হ্যাঁ দাঁড়াও, এটা তেলটা বেশি হয়ে গেছে যদিও, ঠিক আছে?
এই মা, ডিম ভাজা অর্ধেক হয়ে যাচ্ছে। কি এরকম অটোমেটিক হয়ে গেলে তো আর কোনো চিন্তা নেই, গ্যাসই খরচা লাগবে না। এটা কি হচ্ছে?
তেলটা একটু বেশি হয়ে গেছে, কিন্তু হয়ে যাবে এখন।
তেল বেশি হয়ে গেছে তো ডিম ভাজা হয়ে গেল। বাহ, তাহলে সবাই দেখছেন কি মানে ডিম ভাজা অটোমেটিক হয়ে যাচ্ছে রৌদ্রের তাপে, রৌদ্রের তাপে ডিম ভাজা হয়ে যাচ্ছে, গ্যাসেরই দরকার হবে না। বাহ,
আর একটু থাকলে এখানে ডিম ভাজাটা পুরোটা কমপ্লিট হয়ে যাবে, দেখাচ্ছি।
এই তো 2 মিনিট। বাপ রে বাপ, মামা প্রচন্ড রোদ্দুর, মামা ছাওয়ায় যাও। মামা দেখেছিস অটোমেটিক ডিম ভাজা হয়ে যাচ্ছে মামা, অটোমেটিক ডিম ভাজা হয়ে যাচ্ছে। আর আমাদের গ্যাসে ডিম ভাজা লাগবেই না করতে।
একটু যদি তেলটা এখানে ফেলে দিই।
না না না, তেল ফেলো না, ডিম পড়ে যাবে।
হ্যাঁ ঠিক আছে, এক্সট্রা তেলটা একটু খালি ফেলে দেবো। হ্যাঁ আর একটু টাইম দিলে সরে যা।
এমা, এই ডিম ভাজা হয়েই গেল।
হ্যাঁ এটা এতটাই গরম হয়েছে ধরা যাচ্ছে না এখন, ঠিক আছে?
এই প্রায় 5 মিনিট রাখতে হয়েছে না?
হ্যাঁ
5 মিনিট রাখার পর এই অবস্থা। হে ভগবান,
5-10 মিনিট রাখার পরে এই অবস্থা।
এই বলবে গ্যাসের দরকার নেই আমাদের আর, এতেই হয়ে যাবে।
এই দেখো।
বাহ, এটা কে খাবে? তুমি? রোদ্রের ডিম ভাজা?
হ্যাঁ
কিন্তু আমরা তো ডিম ভাজা নুন দিলাম না।
হ্যাঁ নুন দিই নাই, ডিমটা পছন্দ হয়ে গেছে এখন। গরম একটু যে, তাহলে কতটা গরম বুঝতে পারছো, মানুষও সেদ্ধ হয়ে যাবে।
ওরে বাপরে বাপ, হে ভগবান, মানে এই ডিম ভাজা যদি রোদ্রে হয়ে যায় তাহলে মানুষের অবস্থাটা একবার কি হবে? হ্যাঁ, মানুষের অবস্থাটা কি হবে?
সেটাই। সে চলো, এখন খুব গরম, যাই। কেমন দেখলে ডিম ভাজা রোদে গরমে? ঠিক আছে।
আপনারা সবাই দেখলেন রৌদ্রের মধ্যে ডিম ভাজা, আমাদের অবস্থা খুবই খারাপ। রৌদ্রে আমরা নিজেরা সিদ্ধ হয়ে গেছি, মামামেরও মানে অবস্থা খারাপ। এই যখন ডিম ভাজা সর্টিং চলছে, আর কি হবে জানি না ফাইনালি। তো চলুন ব্লগটা আমার শেয়ার করবেন সবার সাথে, আর নিজেরাও বাড়িতে একবার ট্রাই করবেন, ঠিক আছে? এটা পুরো কোনো কিছুই বানানো না, একদম সামনে আপনাদের সামনে পুরো জিনিসটা দেখালাম। তো পুরোটাই হচ্ছে মানে একদম অরিজিনালি দেখানো। তো সবাই বাড়িতে নিজেরা ট্রাই করুন আর আমাকে জানাবেন।